ইরান, আমি বলবো যে গত কিছুদিন ধরে পাঁচটি শক্তির সঙ্গে যুদ্ধ করছিল। এই হামলায় ইসরায়েল আরো বেশি অনিরাপদ হলো, কাণ্ডজ্ঞানহীন বর্বরতার ঘটনা ঘটল। আরবরা কিন্তু এবার দেখলো যে ইসরায়েল কিন্তু অজেয় শক্তি নয়, তেল আবিবে বোমা ফেলা যায়। যদি আরব রাষ্ট্রগুলো এবং যুক্তরাষ্ট্র ইরানের মিসাইল বাধা না দিত সিরিয়ার আকাশে, তাহলে কিন্তু ইসরায়েল এতদিনে আরো বেশি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যেত।
আলতাফ পারভেজ, শেষ পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প এই ইরান হামলায় নিজেকে জড়িয়ে ফেলার ফলে বিশ্ব পরিস্থিতি কি দাঁড়াচ্ছে?
আসলে যুক্তরাষ্ট্র অনেকদিন ধরে ইরানে আগ্রাসনে লিপ্তই ছিল। ইরান, আমি বলবো যে গত কিছুদিন ধরে পাঁচটি শক্তির সঙ্গে যুদ্ধ করছিল। তার মধ্যে ইসরায়েল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আরব কিছু দেশ এবং যুক্তরাষ্ট্রের যেসব প্রক্সি গেরিলা সংগঠন মধ্যপ্রাচ্যে অ্যাক্টিভ ইসরায়েলের এবং যুক্তরাষ্ট্রের, তারা এই পাঁচ শক্তি ইরানে আগ্রাসন চালাচ্ছে।
হুম হুম
ফলে যুক্তরাষ্ট্র এখন শুধু প্রকাশ্যে হামলাটা করল। এই হামলা তো হয়েছে, ইরানও স্বীকার করেছে, যুক্তরাষ্ট্র বলেছে তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। প্রশ্ন হলো, চারটা প্রশ্ন এখানে উঠতে পারে। সেটা হলো, এই হামলার ভিতর দিয়ে ইরানের পারমাণবিক সক্ষমতা কমলো কিনা বা নিশ্চিহ্ন হয়ে গেল কিনা। দু নম্বর হলো, এতে ইসরায়েল নিরাপদ হলো কিনা। তিন নম্বর হলো, এতে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে কিনা।
হুম
চার হলো, এতে বিশ্বজুড়ে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের নৈতিক শক্তিটা বাড়লো কিনা।
হুম হুম
আমি বলবো এই চারটার উত্তরই হলো না।
হুম হুম
এই হামলায় ইসরায়েল, আমি বলবো একটু পরে সুযোগ পেলে, ইসরায়েল আরও বেশি অনিরাপদ হলো, যুক্তরাষ্ট্র তার নেতৃত্বের নৈতিক শক্তি হারিয়ে ফেললো, কারণ কোনো ধরনের আন্তর্জাতিক আইন কানুনের যে সে তোয়াক্কা করে না সেটি প্রমাণিত হলো, এবং মধ্যপ্রাচ্য দীর্ঘমেয়াদে অশান্তি তৈরি হলো। তো এরকম সবগুলো সূচকের মানে আমরা নেতিবাচক দেখতে পাচ্ছি, মানে এটা একটা কাণ্ডজ্ঞানহীন বর্বরতার ঘটনা ঘটল। দেখুন, হামলার হওয়ার পরে এখনো কিন্তু কেউ বলছে না, যুক্তরাষ্ট্র বা ইরান, যে এখানে পারমাণবিক রিঅ্যাক্টরে ব্যবহারযোগ্য সমৃদ্ধ ইউরেনিয়াম ছিল এবং সেটা ধ্বংস হয়েছে। সেটা কিন্তু ইরানও বলেনি, যুক্তরাষ্ট্র কোনো প্রমাণ দিতে পারেনি, হামলার কথাই বলেছে। এবং ট্রাম্প যে শব্দটা ব্যবহার করেছেন অবলিটারেট, মানে আমরা মুছে দিয়েছি, নিশ্চিহ্ন করে দিচ্ছে।
একদম নিশ্চিহ্ন করে দিয়েছে,
কিন্তু সেটা একটা বাহ্যিক ঘটনা, বোমা, ধোঁয়া, আগুন, এগুলো আমরা দেখেছি। মূল বিষয়টা তো হলো ইউরেনিয়াম, সেইটা কোথায়? দেখুন, সৌদি আরব, কুয়েত এবং আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সিও বলেছে যে কোনো রেডিয়েশন কিন্তু আমরা পাইনি। এর অর্থ তো অনেক ধরনের অর্থ দাঁড়ায়, যে তার মানে রেডিয়েশন হওয়ার মতো কিছু সেখানে ছিলই না। ইতিমধ্যে বোমা হামলার পর সেখানে পারমাণবিক কেন্দ্রগুলোর প্রবেশ করার এবং বের হওয়ার পথ বন্ধ হয়ে গেছে। একটা হতে পারে যদি সেখানে ইউরেনিয়াম থাকে সেটা মাটির নিচে চাপাই পড়ে গেছে, অথবা সেটা ছিলই না, অথবা হামলার আগে যুক্তরাষ্ট্র দাবি করেছে তারা ইরানকে অবহিত করেছিল, তাহলে ইরান সেগুলো সরিয়ে ফেলেছে। তার মানে নিশ্চিত এরকম কোনো খবর নেই যে ইরানের পারমাণবিক সক্ষমতা মুছে দিয়েছেন ট্রাম্প। এটা তাহলে তো মানে যেই যুক্তিতে হামলা চালানো হলো সেই যুক্তিটা থাকলোই, ইরানের দীর্ঘমেয়াদে পারমাণবিক সক্ষমতা থাকছেই। হ্যাঁ, এই হামলার ফলে ইরানের সেই সক্ষমতা কিছুটা পিছু হটে গেল, এটা নিশ্চিত। কিন্তু এই হামলার ভিতর দিয়ে ইসরায়েলে কিন্তু ইরানের হামলা বাড়ছে। আজকেও যুক্তরাষ্ট্রের হামলার পরেও কিন্তু সারাদিন ধরে ওরা হামলা চালিয়েছে।
পাল্টাপাল্টি হামলা হয়েছে।
এবং আমি যে বলেছি যে কেন ইসরায়েল আরও বেশি অনিরাপদ, এবারের যুদ্ধের ফলে, এবারের যুদ্ধের আগে একটা ধারণা ছিল ইসরায়েল অজেয়, তেল আবিব কেউ ছুঁতে পারবে না, তেল আবিবে একজন মানুষও মারা সম্ভব নয়, কিন্তু সেই অজেয় থাকার মিথ ভেঙে গেছে পুরো আরব বিশ্বে। যদিও আরবের শেখরা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পুতুল সরকারের মতো আচরণ করছে, কিন্তু আরবদের মধ্যে তো একটা মুক্তির আকাঙ্ক্ষা আছে, স্বাধীনভাবে বাঁচার আকুতি আছে। আরবরা কিন্তু এবার দেখলো যে ইসরায়েল কিন্তু অজেয় শক্তি নয়, তেল আবিবে বোমা ফেলা যায়। এবং আমি তো বলবো যে ইসরায়েলের ওয়েবসাইটগুলো যেগুলো বলছে, যেগুলো আমরা দেখতে পারি, তেল আবিব, হাইফা তো প্রায় ধ্বংস হয়ে গেছে অনেকাংশে। ফলে ইসরায়েলের জন্য এটা একটা খারাপ বার্তা ইসরায়েলিদের জন্য, যে তারা আর নিরাপদ নেই, তারা যে কোনো মিসাইলের, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তো অনুপস্থিত পেলাম আমরা। এবং যদি আরব রাষ্ট্রগুলো এবং যুক্তরাষ্ট্র ইরানের মিসাইল বাধা না দিত সিরিয়ার আকাশে, তাহলে কিন্তু ইসরায়েল এতদিনে আরও বেশি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যেত। আমি বলবো এই হামলা তার লক্ষ্য পূরণে পুরোপুরি সফল হয়নি, অনেকাংশে ব্যর্থ হয়েছে। ইসরায়েলের সক্ষমতা হয়তো একটু পিছালো, কিন্তু ইরানের, কিন্তু ইরান তার সক্ষমতা হারায়নি।